নিজে নিজে কি কোনোভাবে ইতালির ভিসার জন্য আবেদন করা যায় কিনা, এক ভাই প্রশ্ন করেছেন এবং আমার মনে হয় এই প্রশ্নটা অনেকেরই ব্রেনে ঘুরপাক খাচ্ছে, কারণ অনেকেই চান যে নিজে নিজে অ্যাপ্লাই করতে, আসলে কোনো দালাল এজেন্সি বা কোনো মাধ্যম না ধরতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নিজে নিজে কোনোভাবে ইতালির ভিসার আবেদন করা যায় না। বাট একেবারে যায় না বললে ভুল হবে, তবে গেলেও আপনার নুল্লাস্তা হওয়ার সম্ভাবনা খুবই কম, সেখানেও অনেক ব্যাপার স্যাপার থাকে। সেই জন্য কোনো মাধ্যম ধরে হচ্ছে আপনার এই ইতালির ভিসার জন্য বা ইতালির নুলস্তার জন্য ফ্লুসির মাধ্যমে আবেদন করতে হয়। সেক্ষেত্রে যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটি হচ্ছে ইতালিতে থাকা এমন কোনো মাধ্যম। এটা হচ্ছে একদম মানে পিওর একটি মানে উপায় আর কি। এখন আপনি দেশে থাকে এমন কারো মাধ্যমে যদি আবেদন করেন, তিনিও হয়তোবা ইতালিতে থাকে এমন কোনো ব্যক্তিকে ধরবেন। সেই জন্য যদি আপনার ইতালিতে থাকে এমন কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় থাকে, তার মাধ্যমে আবেদন করা হচ্ছে সবথেকে মানে সেফ একটা মাধ্যম আর কি, সবথেকে পিওর একটা মাধ্যম এবং অথেন্টিক একটা মাধ্যম হবে। এবং যদি সেই ব্যক্তিটি আপনার পরিচিত হয় এবং বিশ্বস্ত হয়।